বিসমিল্লাহ।
আমি নিজেও diploma engineer plus B S C করছিলাম, কমপ্লিট করার পর জব করতাম। জবের পাশাপাশি আইডিয়া আসলো না বিজনেস করি ভালো হয়। আমি জবের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, স্যাটিসফাইড আমি। বেকার থাকার কোনো অপশন নাই, আপনি ছোট হোক বড় হোক যেটাই হোক কিছু করতে হবে, সেটা স্ট্রিটে হোক বা সেটা বড় কোনো জায়গায় হোক, কোনো কোম্পানিতে হোক, বা কিছু করতে হবে।
এই হচ্ছে পিৎজা স্যান্ডউইচ, একদম দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি ঢাকা মিরপুর একে। দোকানের নাম হচ্ছে ফায়ার ক্লাব পিৎজা। এটা একদম লোকেশনটা যদি বলি, লোকেশনটা হচ্ছে মিরপুর একে যে টাইটানিক এবং ফুকো যেটা আছে, ফুকোর একদম অপোজিট সাইডের রোডে আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। তো চলেন তাহলে দেরি না করে দেখি ওনাদের সিগনেচার আইটেম কি কি আছে এবং এগুলোর টেস্টটা কীরকম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
মূলত ভাই আমরা এখানে পিৎজা নিয়ে কাজ করতেছি, উড ফায়ার পিৎজা, যেটা ইতালিয়ান স্টাইলে যেটা করা হয়, আমরা উড ফায়ার নিয়ে কাজ করতেছি। আর আমাদের পিৎজা হয়, পিৎজা স্যান্ডউইচটা হয় আমাদের সাথে, স্যান্ডউইচটা আমরা নতুন নিয়ে আসছি।
আচ্ছা, তো প্রাইসটা একটু আনুমানিক ধারণা দেওয়া যাবে কি?
আমাদের ভাই স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো টাকা, আর সর্বোচ্চ হচ্ছে পাঁচশো নব্বই টাকা পর্যন্ত।
আচ্ছা, কতদিন যাবত এই বিজনেসটা করতেছেন?
এটা আমাদের স্পেশাল। আর বিজনেসটা আলহামদুলিল্লাহ ভাইয়া তিন বছর অলমোস্ট ক্রস করছে আমার, তিন বছর পার হয়ে গেল, তো তিন বছরটাই করতেছি।
আচ্ছা, এর এর আগে কি করা হইতো?
প্রফেশনালি ভাই এর আগে হচ্ছে জব করা হতো, আমি নিজেও diploma engineer plus B S C করছিলাম, কমপ্লিট করার পর জব করতাম। জবের পাশাপাশি আইডিয়া আসলো না বিজনেস করি, বিজনেস একটা ফুড ইঞ্জিনিয়ারিং একটা কনসেপ্ট ছিল আগে থেকেই, তো মূলত এই জন্যই ফুড বিজনেসটা শুরু করা। আর এখান থেকে আইডিয়া নেওয়া, জব করতাম, জব ছেড়ে এখন বিজনেসে সুইচ করছি।
আচ্ছা, তো কিরকম সেল হয় আনুমানিক?
সেলটা তো আসলে আলহামদুলিল্লাহ নিজস্ব ব্যাপার স্যাপার, তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আমি জবের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, স্যাটিসফাইড আমি।
তো অনেকের তো মধ্যে একটা চিন্তা ভাবনা থাকে যে ইঞ্জিনিয়ারিং পাশ করে ভালো কোনো জব করবে, কিন্তু ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে আপনি ডাইরেক্ট স্ট্রিটে চলে আসলেন, এটা নিয়ে অনেকের কাছ থেকে নেগেটিভ কোনো কথাবার্তা শুনতে হয় কিনা?
আসলে ভাইয়া নেগেটিভ বলতে শুধু নেগেটিভ, হ্যাঁ অনেকের কাছ থেকে অনেক ধরনের কথা পাইছি, অনেক নেগেটিভ ইস্যু পাইছি। ব্যাপারটা হচ্ছে কি ভাই, আমি আসলে সেলফ ডিপেন্ডেন্ট হতে চাইছিলাম যে পরে কোম্পানিতে কাজ না করে নিজে একটা যদি কোম্পানি রান করতে পারি বা একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারি, এইসব কনসেপ্ট থেকেই আসলে বিজনেসে সুইচ করা। আর মূলত হচ্ছে বিজনেস এক জিনিস, জবটা এক জিনিস। জবটা আসলে করতে হয় কি একটা শিডিউল টাইম মেনটেন করতে হয়, আর সেক্ষেত্রে বিজনেসটা আমার জন্য যেমন হয় আমার প্রফিটেবলও হয়েছে মনে হয়েছে, আর নিজের কোম্পানিতে নিজের মতো কাজ করতেছি, এটা আমার ভালো লাগছে, এই জন্য আসলে বিজনেস বিজনেসে মুভ করা।
আচ্ছা, তো যারা বেকার আছে তাদের জন্য কোনো মেসেজ দিবেন কি?
আর বেকার বলতে আসলে কি, বেকার থাকার কোনো অপশন নাই, আপনি ছোট হোক বড় হোক যেটাই হোক কিছু করতে হবে, সেটা স্ট্রিটে হোক বা সেটা বড় কোনো জায়গায় হোক, কোনো কোম্পানিতে হোক, বা কিছু করতে হবে। বসে থাকার কোনো ওয়ে নাই, কারো কথায় কোনো কান দেওয়া যাবে না, শুধু নিজের লক্ষ্য স্থির করতে হবে এবং আগে যেতে হবে, আমি সেটাই বলবো। হ্যাঁ প্রেশার আসছে, ফ্যামিলি তো একসময় অবশ্যই চায়, যেহেতু পড়ালেখা শেষ করছি, গ্রাজুয়েশন কমপ্লিট করছি, চাইছিল যে একটা ভালো জব করি। তো প্রথম দিকে আসলে জিনিসটা বুঝতো না যে এটা দিয়ে আসলে কিছু করা যায় বা কিছু করা সম্ভব। তো যখন আলহামদুলিল্লাহ দিন গেছে, ডে বাই ডে বিজনেস একটু রান হয়েছে, আলহামদুলিল্লাহ একটা ভালো পর্যায়ে আসছে, এখন একটা ভালো সেল আছে, এখন আলহামদুলিল্লাহ সবাই মেনে নিচ্ছে। বাট প্রথমটা অনেক অনেক কষ্টের ছিল, অনেক কষ্ট করা লাগছে, অনেকের অনেক কথা শোনা লাগছে, শুধু ফ্যামিলি থেকে শুরু করে আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবার কাছ থেকে অনেক কথা শুনছি, বাট আমি আমার লক্ষ্যে স্থির ছিলাম, আগে এসে যাচ্ছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
তো আমাদের খাবারগুলো চলে আসছে।
বারো লগে কি আছে আপনার?
এটা হচ্ছে ইটালিয়ান কুইন পিৎজা। এটা প্রাইস পড়বে হচ্ছে তিনশো ষাট টাকা, যেহেতু আমরা নয় ইঞ্চি নিছি। সাথে আমাদের দুইটা সস দিয়েছে, টমেটো সস এবং মায়োনিজ। আর এটা হচ্ছে পিৎজা স্যান্ডউইচ, এটা ফোর পিস করা করা আছে, এটা প্রাইস পড়বে আপনার তিনশো টাকা, ঠিক আছে? তো একটু টেস্ট করে দেখি। তো এই হচ্ছে চিজের পরিমাণ। আসলে চিজের পরিমাণটা যদিও দেওয়া, কিন্তু মানে ওইভাবে লেয়ারটা উঠলো না, এটা আমার কাছে একটু খারাপ লাগলো।
কি হয়েছে কাহিনী? হিটটা বেশি থাকলে চিজ পুড়ে গেলে চিজ
তারপর একটু টেস্ট করে দেখি আমাদের কি অবস্থা। পিৎজার ডোয়ের যদি থিকনেসটা বলি, থিকনেসটা মোটামুটি ঠিক আছে। বিসমিল্লাহ।
বারো। হ্যাঁ
পিৎজার টেস্টটা আমার কাছে ভালো লাগতেছে।
না আচ্ছা,
ভালো লাগার কারণ হচ্ছে, কারণগুলো আমি বলে দিই। কারণটা হচ্ছে এটার মধ্যে চিকেনটা ইউজ করছে, চিকেনটা মেরিনেটটা খুব সুন্দর হয়েছে এবং চিজের পরিমাণটাও মোটামুটি ঠিক আছে। ওভারঅল যদি হিসাব করি সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লাগছে এটা। সেকেন্ড যে আইটেমটা সেটা হচ্ছে পিৎজা স্যান্ডউইচ। পিৎজা স্যান্ডউইচটা যদি দেখাই, এই হচ্ছে পিৎজা স্যান্ডউইচ, একদম দেখতে পারতেছেন, একদম পিৎজাতে না হইলেও কিন্তু স্যান্ডউইচের মধ্যে ভালো এই লেয়ারটা হয়েছে মোজারেলা চিজের।
এটাই তো কাম হচ্ছে। ভিতরে তো চিজ পুড়ে না, বুঝলেন? চিজ না পুড়লে সিমটা বেশি করে, চিজ পুড়লে তো হার্ড হয়ে যায় না।
এটা আমার কাছে খুবই ভালো লাগলো দেখে। তো একটু টেস্ট করে দেখি যে আসলে কি অবস্থা। ভিতরে দেখতে পাচ্ছেন চিকেনের পরিমাণ কিন্তু অনেক পরিমাণে ইউজ করছে, এবং মোজারেলা চিজের কথা যদি বলি, এই দুইটা কম্বিনেশনটা দেখতে খুব ভালো লাগতেছে।
বড় একটা গাঢ় ঢোকাইছে এই সময় চিজ তো আমি যথেষ্ট পরিমাণে
টেস্ট করার পালা, টেস্ট করে দেখি যে আসলে কি অবস্থা। বিসমিল্লাহ। অনেস্টলি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি পিৎজা স্যান্ডউইচটা ট্রাই করেন তাহলে পিৎজার স্বাদটা ডেফিনেটলি ভুলে যাবেন, কারণ এতটা পরিমাণে ইয়ামি হয়েছে এবং ভালো লাগতেছে আমার কাছে খাইতে, মানে এক কথায় অসাধারণ লাগতেছে।
আচ্ছা রেগুলার স্যার, তাহলে রেগুলার স্যার দিয়ে হ্যাঁ না এটা পড়বে।
তো চাইলে আপনারা ট্রাই করতে পারেন street food যারা পছন্দ করেন। ওভারঅল যদি হিসাব করি প্রাইস অনুযায়ী আমি বলবো মোটামুটি ভালো একটা প্যাকেজ। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।